আসসালামু আলাইকুম। এটা গতকালকে সন্ধ্যার ভিডিও ছিল। বাচ্চাদের যেহেতু পড়ালেখার কোনো চাপ নেই, তাই সন্ধ্যাবেলাও খুব আরামসে বের হওয়া যায়। তো এই তো গিয়েছিলাম একটু চাদরের দোকানে, আম্মুর বিছানার চাদর দরকার ছিল। এখন আম্মু অসুস্থতার কারণে আসলে আগের মতো বের হয় না, তাই মানে খুব বেশি প্রয়োজন ছাড়া সে বের হয় না। তো আমাকে বলছিল যেন চাদর কিনে এনে দেই, তো সেটাই গিয়েছিলাম। আর ওইদিকে আমরা সাধারণত হোটেলে গেলে, মানে কক্সবাজার বা ঢাকার বাইরে কোথাও হোটেলে গেলে যে ধরনের বালিশে ঘুমাতে দেয়, সেই বালিশগুলোই হচ্ছে ওর নানের কাছ থেকে ওরা গিফট নিয়ে নিয়েছে। তো সেগুলো ওই দোকান থেকেই কিনে এনেছি। তো এই তো সকালবেলা উঠেই হচ্ছে আমাদের কবুতরগুলো কে দেখতে এসে দেখলাম দুইটা বাচ্চাই হচ্ছে একদম তাদের বাসা থেকে বের হয়ে এসেছে, মানে সে তারা যেটাতে থাকতো সেখান থেকে নিচে নেমে এসেছে। দেখে আসলে খুবই আনন্দ হচ্ছিল যে ওরাও মাশাল্লাহ বড় হয়ে যাচ্ছে। আমার বাচ্চাগুলো মানে <laughs> খুব আদর লাগে আসলে দেখলে। তো এই তো দুপুরের রান্নার প্রস্তুতি শুরু করে দিলাম সকালের সমস্ত ঝামেলা শেষ করে। আজকে মুড়িঘণ্ট রান্না করব কাতল মাছের মাথা দিয়ে। তো আমি নর্মালি আনাম মাথা দিয়ে রান্না করি, কিন্তু আজকে ভাবলাম একটু মাঝখান থেকে কেটে নিয়ে রান্না করি। জানি না কেন এরকম মনে হলো, মাঝে মাঝেই রান্না করার সময় বিভিন্ন কিছু মনে হয়, সেটাই আমি অ্যাপ্লাই করে ফেলি। তো মাঝে মাঝে তো ভালোই হয়, মাঝে মাঝে একদম মানে কঠিন ধরা খেয়ে যাই। আচ্ছা যাই হোক, তো এই তো আমাদের তো আসলে চুলার আগুনের অবস্থা তো আগেও বলেছি, সেই আগুনেই একটু একটু করে কাজ শেষ করছিলাম, কারণ দুপুরে দুপুরবেলা তো বাচ্চাদেরকে নিয়ে খেতে হবে। আর যাই হোক, তো আর মুরগিটাও ভেজাতেও আমার আজকে বেশ দেরি হয়ে গিয়েছিল। আমি আসলে মনেই ছিল না যে শুধু এটা দিয়ে খাওয়া যাবে না, মানে মুড়িঘণ্ট দিয়ে। তাই হচ্ছে তাড়াহুড়া করে মুরগি কেটে আজকে মাখিয়ে রান্না করব। সবসময় আমি কড়াইতে রান্না করি, কিন্তু আজকে আমার কেন জানি মনে হলো আমি পাতিলে রান্না করব, তো সেটাই রান্না করছিলাম। আর ওদিকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে পালং শাক রান্না করব। আসলে রান্নাটা যার যার রুচির ওপরে, যে যেভাবে রান্না করে খেতে পছন্দ করে। আবার অনেক সময় দেখা যায় আমরা অন্য কারো কাছ থেকে খেলে মজা পেলে সেটা আবার নিজে এসে অ্যাপ্লাই করি। তো এরকম আর কি, আমিও একজনের কাছ থেকে খেয়েছিলাম চিংড়ি মাছের শুটকি দিয়ে পালং শাক। নর্মালি তো চিংড়ি মাছ দিয়ে খাই আমরা, তো সেটাই আমি আজকে অ্যাপ্লাই করেছি। মাশাল্লাহ খুবই খুবই মজা হয়েছিল। আসলে পালং শাক তো এমনিই মজার একটা জিনিস, তার উপরে আবার চিংড়ি, দুইটাই আসলে একদম সোনায় সোহাগা এরকম ব্যাপার। আর গতকালকে রাতে আমার হাজব্যান্ড বোম্বাই মরিচ নিয়ে এসেছিল, সেটাই আসলে একদমই ঝাল ছিল না। সেটা খাওয়ার পরে যে ছোট্ট একটা অংশ রয়ে গিয়েছিল সেটা আমি শাকের সাথে দিয়ে দিয়েছি, একটা ভিন্ন স্মেল আসবে ভেবে। আসলেই খুব সুন্দর একটা স্মেল এসেছিল, ঝাল তেমন ছিল না, কিন্তু বোম্বাই মরিচের গন্ধটা খুব সুন্দর ছিল। তো এই তো আসলে কাজটা শেষ করে তো ক্ষুধা লেগে গেছে, এখন খাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।